আল্লাহ পাক বলেন, বান্দা শোনো, ওয়ালাকাদ খলাকনাল ইনসানা মিন সুলালাতিন মিন তিন, আমি আল্লাহ তোমাকে মাটির উপাদান দিয়ে তৈরি করেছিলাম। সুম্মা জাআলনাহু নুতফাতান ফি করারিম মাকিন, অতঃপর আমি আল্লাহ মায়ের পেটের ভিতরে বাবার বীর্যকে সুরক্ষিত একটা জায়গায় রেখে দিয়েছিলাম। বলেন সুবহানাল্লাহ। রব, আমি আপনাদেরকে বলবো রব কাকে বলে। আমি রবের পরিচয় দিয়ে আমার সংক্ষিপ্ত আলোচনা শেষ করতে চাই। ভাইরা আমার, রবের পরিচয় জানতে হলে দেখেন আমাদেরকে রব তিনি যিনি আমাদেরকে মায়ের পেটে বানালেন। আল্লাহ কোরআনে বলতেছেন তোমাদেরকে আমি মাটির দিয়ে তৈরি করলাম, তোমরা হলাম মাটির তৈরি। বলেন তা আমরা দ্বারা আল্লাহর বান্দা, আমাদেরকে আল্লাহ কি দিয়ে বানিয়েছে? মাটি। জিনকে আল্লাহ কি দিয়ে বানিয়েছে? আগুন। ফেরেশতাকে আল্লাহ কি দিয়ে বানিয়েছে? মানুষ মাটির তৈরি। আপনাদের কোনো সন্দেহ আছে? আপনাদের এলাকায় মানুষ মারা গেলে কবরে যখন লাশ রাখেন তখন দোয়া পড়েন না? কি দোয়া পড়েন? পড়েন মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। আল্লাহ বলেন বান্দা, মিনহা খালাকনাকুম, এ মাটি থেকেই তোমাকে আমি তৈরি করেছিলাম। ওয়া ফিহা নুঈদুকুম, আবার মাটির ভিতরে তোমাকে রেখে দিলাম। ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা, আবার এই মাটি থেকে আরলার মাটি কবর থেকে তোমাকে আবার উঠানো হবে। আমাদের রব কাকে বলে? আমি আপনাদেরকে একটা শব্দ হচ্ছে দেখতেছো, চনচন ইকো টেকো সব বন্ধ করে দাও। আমাদেরকে আল্লাহ মাটি দিয়ে বানালেন। রব কাকে বলে একটু আমার দিকে খেয়াল করেন, এদিকে আমার বন্ধুগণ খেয়াল করেন। আমি আপনার সর্বপ্রথম যখন মায়ের পেটে গেলাম, মানুষ মাটির তৈরি তাফসিরের ভিতর রয়েছে, তার ব্যাখ্যা হলো তিনটি। জোরে বলেন, আমরা মাটির তৈরি, তার ব্যাখ্যা কয়টি? প্রথম নম্বর ব্যাখ্যা হলো, আমরা যারা এখানে সবাই বসে আছি, আমাদের সকলের আদি পিতা বাবার নাম কিন্তু একজন, তিনি হলেন হযরত আদম নবী। এবার বলেন তো হযরত আদম নবীকে আল্লাহ কি দিয়া বানিয়েছে জানেন না? মাটির আদমকে প্রথম সৃষ্টি করিয়া ঘোষণা দিলে তুমি শ্রেষ্ঠ বলিয়া। এই পৃথিবীর প্রথম মানুষ আদম কিন্তু মাটির তৈরি। যেহেতু আমাদের সকলের পিতার নাম হলো আদম, আমাদের পিতা আদম যেহেতু হযরত আদমকে আল্লাহ মাটি দিয়ে বানিয়েছে, সেজন্য কিয়ামত পর্যন্ত যত আদম সন্তানের জন্ম হবে, পিতা মাটি হওয়ার কারণে সন্তানেরাও মাটির হবে।
সুবহানাল্লাহ বলেন। প্রথম মাটির তৈরি খুব ক্লিয়ার হয়, আমার বাপ মাটি, কারণ আমরাও মাটি। আপনার বাপের সাথে আমার বাপের সাথে আমাদের রক্তের মিল নাই, তাহলে আমার বাপ যা আমরাও তাই। যারা বাংলাদেশে বলে মানুষ এসেছে বানর থেকে, বাংলাদেশে যারা ডারউইনের মতবাদ বিশ্বাস করে, তাহলে তাদের কথা মতো তাদের শরীরে মানুষের রক্ত নাই, বানরের রক্ত রয়েছে। এই বাংলাদেশে যারা ডারউইনের মতবাদকে প্রতিষ্ঠা করতে চেয়েছিল, কুদরতে খোদা শিক্ষা ব্যবস্থা যারা বাংলাদেশে কায়েম করতে চেয়েছিল, কোরআন অনুযায়ী তাদের পরিচয় নিয়ে আমাদের সন্দেহ হয়। জোরে বলেন কথা ঠিক না ঠিক? দুঃখজনক, এ বাংলাদেশের গত বছর, এই বছরের আগের বছর দেখেছেন প্রাইমারি স্কুলে তৃতীয় শ্রেণীর বইতে ধর্ম বইয়ের উপরের পৃষ্ঠায় ছিল মক্কার ছবি, আর বইয়ের ভিতরের প্রচ্ছদে ছিল দুর্গার ছবি। পরে তারা বললে এটা আমাদের মিস্টেক হয়ে গেছে, প্রিন্টিং মিস্টেক। পরে খবর নিয়ে জানা গেল তদন্ত করে মিস্টেক হয়েছে এই কারণে। এই ভুল হওয়ার পিছনে কারণ হলো বাংলাদেশে ছাপানো বইগুলো বাংলাদেশে মূলত ছাপানো হতো না, এই দেশের বইগুলো ছাপানো হতো ইন্ডিয়াতে, কলকাতাতে। সেজন্য আমরা কি পড়ব, আমাদের বাচ্চারা মাদ্রাসায় স্কুলে কি পড়বে সেই সিদ্ধান্ত ভারত দিত, কারণ ভারতের নিয়ম নেই বাংলাদেশ চলেছে। ভারতকে নতজানু পররাষ্ট্রনীতিতে আমাদেরকে শেষ করে দিয়েছিল। এতদিন পর্যন্ত জালেমের কারণে বাংলাদেশ চলেছে মোদির সনদ দিয়া, আগামীতে বাংলাদেশ চলবে কোরআনের আইন দিয়ে, মদিনার সনদ দিয়ে। জোরে বলেন কথা ঠিক না ব্যাঠি? ভারতের কাছে আমরা নতজানু হতাম কয়েকটা কারণে। এক নম্বর হলো ক্ষমতা ভারত টিকে রেখেছিল, কিন্তু এখন তার ভারত না, এখন বাংলাদেশের মানুষ আর আল্লাহ ক্ষমতা দিবে, এজন্য ভারতের দরকার নাই। দুই নম্বর, যতদিন পর্যন্ত আমরা ভারতকে মনে করেছিলাম ভারত আমাদের আলু পেঁয়াজ এগুলো দিবে, ভারতের প্রতি নির্ভরশীল যেরকম যতদিন ততদিন পেঁয়াজ আর আলুর দাম কিন্তু কমেনি। আল্লাহ রহমত ভারত পেঁয়াজ বন্ধ করে দিল, আলু বন্ধ করে দিল, আল্লাহ রহমতে এইবার আলুর দাম, পেঁয়াজের দাম, পানির দাম হয়ে গেছে। জোরে বলেন কথা ঠিক না বেঠিক? আল্লাহর উপর ভরসা করেন, সব কিছু রেজেকের ফয়সালা করবে কি? বিশ্বাস আপনাদের? তাহলে মানুষ মাটির তৈরি, তার ব্যাখ্যা হলো তিনটি। প্রথম নম্বর ব্যাখ্যা হলো আমাদের বাপ মাটি, তাই আমরাও, কথা কি বুঝছেন আপনারা? দ্বিতীয় নম্বর, এরা কিন্তু তাফসিরে লেখা আছে, মুখের কথা না। আমার বন্ধুগণ শোনেন, মানুষ মাটির তৈরি, তার দুই নম্বর ব্যাখ্যা হলো আমি আপনি সকলেই কিন্তু পৃথিবীতে এসেছি মায়ের জরায়ুর ভিতর থেকে, বাবা মার বৈধ মিলনের মাধ্যমে কিন্তু পৃথিবীতে আমরা আসলাম। সেজন্যই কিন্তু একটা গান বলে এইরকম, বাবা আনন্দে মাতিয়া সাগরে ভাসায়া, সেই যে চলে যায় খবর লয় না, মাজন ধরিয়া উদরে কতই কষ্ট করে, দশ মাস পরে পায় প্রসবের বেদনা, এমন দরদি ভবে কেউ হবে না আমার মা, মা। মানুষ মাটির তৈরি, তার দ্বিতীয় নম্বর ব্যাখ্যা হলো, আমি আপনি সর্বপ্রথম যখন বাবা মায়ের মিলনের মাধ্যমে আরলা গ্রামে কোন রাতে হয়তো মা বাবার বৈধ মিলনের মাধ্যমে এক ফোঁটা শুক্রাণু বাবার বীর্য কিন্তু মায়ের ডিম্বাণুর জরার ভিতরে চলে গিয়েছিল, তখন কিন্তু স্বামী স্ত্রী কেউ টের পায় নাই কি হয়ে গেল। কিন্তু বিবি বুঝতে পেরেছিল পরের মাসে মহিলাদের কিন্তু একটা অসুখ আছে, তার নাম হলো ঋতু, মানে মাসিক হয়, পিরিয়ড কিন্তু হয়। বিজ্ঞান প্রমাণ করেছে কোনো মেয়ের যদি ঠিকমতো পিরিয়ড ক্লিয়ার না হয়, ওই মহিলার কিন্তু জরায়ুতে ক্যান্সার হয়ে মারা যাওয়ার সম্ভাবনা থাকে। চিন্তা করেন, যখন বিবির যখন মাসিক হলো না, বিবি তখন স্বামীকে ডাকতে বলতেছে, স্বামী গো কি ব্যাপার, আমি অসুস্থ হচ্ছে না, কারণ কি? স্বামী তখন বলতেছে, আরো দুই চার দিন দেখো অবশ্যই তুমি অসুস্থ হবে। আরো সাত দিন যখন চলে গেল তখন অসুস্থর কোনো খবর নাই। বিবি টেনশন করে একদিন স্বামীকে ডাকতে বলে, স্বামী গো আমার সন্দেহ হচ্ছে নাকি আমি অসুস্থ হচ্ছে না অন্য কিছু হলো, নাকি সন্তানের মা হতে চলেছি। বউ তখন বলে আমার সন্দেহ হচ্ছে। স্বামী তখন বলে ওই রকম কোনো টেনশন করো না, খালে আমরা সন্তান নিব না। বিবি একদিন মোবাইল করে স্বামীকে বলে, স্বামী আপনি কোন জায়গায়? স্বামী তখন বলতেছে, আমি আছি এখন কাহালু দরগাহাটে। তখন বলতেছে, কাহালু থেকে দুপচাঁচিয়া থেকে আসার সময় আপনি একটা যন্ত্র কিনে নিয়ে আসবেন, নাম হলো ইজি বেবি টেস্ট, সন্তান পরীক্ষা করার যন্ত্র। বিবি তখন যন্ত্র কিনে স্বামী এনে বিবির হাতে যখন দিয়ে দিয়েছে, বিবি তখন সকালের বেলা ফজরের নামাজ পড়ার পর একটা মানে মগের ভিতরে করে পেশাব খানা নিয়ে সকালের প্রথম পেশাব যখন মগের ভিতরে নিয়ে ওই কাঠিটা ছিঁড়ে ইজি বেবি টেস্ট যখন পেশাবের ভিতরে চুবাই রেখেছে, নিয়ম হলো এক মিনিট পর ওই কাঠিটা তুলতে হবে। যদি কাঠির ভিতরে একটা লাল রং দেখা যায় তাহলে বুঝতে হবে ঘটনা সত্য, আমার পেটে সন্তান রয়েছে। বিবি এক মিনিট পর যখন কাঠিটা তুলেছে বন্ধু, সত্যি দেখা যাচ্ছে কাঠির ভিতরে একটা লাল সিগন্যাল দেখা যায়। তখন বিবি বুঝতে পেরেছে সত্যি তো আমি মা হতে চলেছি। তখন এই কাঠিটা নিয়ে এক দৌড়ে পিছন থেকে জড়ায় ধরে স্বামীকে কাঁদে আর ডাক দে বলে, স্বামী গো, এই কাঠি সাক্ষী দিচ্ছে আমার পেটে কিন্তু সন্তান রয়েছে, আল্লাহ যদি কবুল করে এখন থেকে নয় মাস পরে আমি মা হব, আপনি কিন্তু বাবা হতে চলছেন। তাহলে কি বুঝলেন ভাই, পৃথিবীর প্রত্যেকটা মানুষের জন্ম কিন্তু সর্বপ্রথম হয় বাবার শুক্রাণু থেকে, বীর্য থেকে। আর মানুষের শুক্র উৎপন্ন হয় কিন্তু বীর্য উৎপন্ন হয় কিন্তু রক্ত থেকে, রক্ত উৎপন্ন হয় কিন্তু খাদ্য থেকে। আর আপনারা সকলেই বলেন তো, পৃথিবীর প্রত্যেকটা খাদ্য উৎপন্ন হয় কোথায় থেকে? জোরে কন। আপনারা কি বুঝেননি নাকি বুঝে কথা কবেন না? ঘুমন্ত মানুষকে জাগানো কিন্তু কঠিন, সহজ। জাগানা মানুষকে কিন্তু জাগানো কিন্তু কঠিন।
আপনার এই মাহফিলে বসে দিন সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ বলেন, তাহলে লাভ কি আমার না আপনার? আপনার লাভ ভাই। সুবহানাল্লাহি তামলাউল মিজান, আলহামদুলিল্লাহি তামলানে মা বাইনাস সামাওয়াতি ওয়াল আরদ। নবী বলেন কেউ যদি একবার সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ বলে, এর বিনিময়ে আল্লাহ তার নামায় আমলে একবার আলহামদুলিল্লাহ বলার কারণে আসমান জমিনের মাঝের ফাঁকা জায়গাটা আল্লাহর নেকি দিয়ে ভরায় দেয়। আওয়াজ একটু জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে আপনারা বক্তার সাথে সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ জোরে বলতে কোনো আপত্তি নাই তো? না, আপনাদের যে ভাব তাতে মনে হচ্ছে হুজুর প্রত্যেকটা সুবহানাল্লাহ আমরা দশ টাকা করে কিনে নিয়ে আসছি, আপনার সময় সুবহানাল্লাহ বললে আবার কিনবার কে যাবে দরকার হয়? আমি রামদা ভাই বড় বক্তা, তার সময় খরচ করবো, এখন কমন না। তাই একটু জোরে তাকবীর দেন তো ভাই। দাঁড়ানো ভাই যারা, তারা কারা এই মুরব্বী? হম সোনামণি আসো। আলহামদুলিল্লাহ। রাতে কিন্তু আশেপাশে সিপে সবাই থাকলে বোঝা যায় না, আর দিনে কিন্তু ওখানে সিগারেট টানলে কিন্তু আমরা দেখতে পারবো না। এই তোরা কোন দিক যাস বাবা? ঝোপের মধ্যে কে দিকে আসো ময়না, আসো কলেজে আসো, আসো বাবা আসো। আপনারা সবাই তিনটা তাকবীর দিবেন ভাই। প্রথম তাকবীর দিবেন যাদের বাড়ি আরলা, তারা একটু দেন তো লিল্লাহি তাকবীর। আরলার বাহিরের লোক যারা তারা দেন লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। ঠিক আছে তো? মাওলানা সাহেব আসেন, হাবিবুল্লাহ সাহেব, অনেক আলেম ওলামার সমাহার হবে, একটু পর আপনারা জায়গায় পাবেন ইনশাআল্লাহ। পীরগঞ্জ ফাজিল মাদ্রাসার সম্মানিত আরবি প্রভাষক আমাদের স্নেহাস্পদ ছোট ভাই মাওলানা হাবিবুল্লাহ আসেন, মঞ্চে আসেন। তাহলে আপনারা কি বুঝতে পারছেন ভাই, মানুষ মাটির তৈরি দুই নম্বর কি বোঝা গেল? তাফসিরের ভিতরে লেখা আছে এরকম, মানুষের শুক্রাণু উৎপন্ন হয় রক্ত থেকে, রক্ত আসে খাদ্য থেকে। পৃথিবীর সমস্ত খাদ্য উৎপন্ন হয় কোথায় থেকে? সব হালাল বলেন হারাম বলেন, সব খাবার মাটি থেকেই হয়।